এক নজরে আইপিএল নিলামে বিক্রি হওয়া বাংলাদেশি ক্রিকেটাররা। আপনি কি বলতে পারবেন এই বছরে বাংলাদেশের কোন কোন প্লেয়ার আইপিএলে বিক্রি হয়েছে? না বলতে পারলে আজকের এই ভিডিও আপনার জন্য। নাম্বার সেভেন শরীফুল ইসলাম, পঁচাত্তর লাখ রুপিতে বিক্রি হয়েছে এ bowler. And number six Rakibul Hasan, emerging Asia কাপে চমক দেখিয়ে তিরিশ লাখ রুপিতে সর্বনিম্ন দামে বিক্রি হয়েছে বাংলাদেশি প্লেয়ারদের ভিতরে। অ্যান্ড নাম্বার ফাইভ নাহিদ রানা, এই গতির রাজা পঁচাত্তর লাখ রুপিতে বিক্রি হয়েছে, অসাধারণ। And number four Tanzim Hasan Sakib, তার বোলিং স্পেল অসাধারণ, আমার কাছে তার বল ভালো লাগে। তাছাড়া সে উইকেট শিকারী, এছাড়া ইন্ডিয়ানের বিপক্ষে খুব ভালো বল করে, তাকে পঁচাত্তর লাখ রুপিতে কিনেছে। And number three Taskin Ahmed, এই মিসকিন আহমেদ ভালোই বল করে, যাই হোক সে কিন্তু আগে থেকেই ভালো বল করে, মাঝে মধ্যে আবার মাঝে মধ্যে পিটুনিও খায়। And number two Rishad Hossain, সে কিন্তু লেগ স্পিনার বাংলাদেশের ভিতরে, তাছাড়া সে অসাধারণ বোলিং করে এবং মাঝে মধ্যে ঝড়ে বক মারে। তাছাড়া বিগ ব্যাশের মতো লিগের চান্স পেয়েছে। অ্যান্ড নাম্বার ওয়ান মুস্তাফিজুর রহমান দুই কোটি রুপিতে বিক্রি হয়েছে। যাই হোক সাকিব আল হাসানকে এবার আইপিএলে কেনে নেয়, সাকিব আল হাসানকে কিনলে হয়তো মুস্তাফিজুর রহমানের চেয়ে বেশি দাম হতো। সো এবার বাংলাদেশিদের ভিতরে সর্বোচ্চ ভ্যালুয়েবল, সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে মুস্তাফিজুর রহমান। আল্লাহ হাফেজ।